আজকে হক্কানি উলামায়ে কেরাম একটা পার্লামেন্টার হোক, একটা আওয়াজ করুক, বাংলার মসজিদের মধ্যে ইসলাম সরকারিভাবে বাস্তবায়ন হবে। কথা বলেন, কথা ঠিক না বা ঠিক? ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা চাই ইসলাম নামক গাছটা বাংলার জমিনের মধ্যে বট বৃক্ষের মতো শক্তিশালী হয়ে বাংলার জমিনে উঁচু হবে। এইটা ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা ঠিক কিনা? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। এখন আল্লাহর রহমতে সমমনা ইসলামী দলগুলো আছে, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ চলছে এবং দুই একটা দলের সাথে আলহামদুলিল্লাহ আমরা একমত হয়েও গেছি। কিছুদিনের ব্যবধান আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আশা তো করি জাতীয়ভাবে আমরা ঐক্যের এটা সিদ্ধান্ত ঘোষণা করতে পারবো ইনশাআল্লাহ। একটু নিছক এমপির জন্যে, একটু সম্পদের জন্য, সম্মানের জন্যে বারবার আমাদেরকে ওরা সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় গেছে। বারবার আমাদেরকে পরগাছা হিসেবে ব্যবহার করেছে। পরগাছা বোঝেন? হ্যাঁ, আমাদের দেশে শূন্যলতা বলে। ওর মাটিতে কোনো আর শিকড় নাই, ও গাছের মধ্যে জন্মায়, আবার ওখানেই অস্তিত্ব বিলীন হয়ে যায়। কথা ঠিক কিনা? আমাদেরকে নিয়ে অনেকে তো বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, বলারই কথা, আর একটু বলেন বেশি বেশি, অসুবিধা নেই, কিন্তু নিজে ঠিক করে কবরে যাইয়েন, নিজের ছক্কায় তোল দিয়ে কবরে যাইয়েন। কবরে কিন্তু কোনো দল নাই। আর জিজ্ঞেস করবে না তুমি চরমোনাইয়ের লোক কিনা, না জামাতের লোক কিনা, না জমিয়তের কিনা, না অমুক টমুক সমুখের কিনা, এই প্রশ্ন কবরে করবে না? তাও বলেন না। কোন কায়দায় আছে? কবরে প্রশ্ন কয়টা? এক নম্বর প্রশ্ন মান রব্বুকা, দ্বিতীয় নম্বর ওমা দীনুকা, তৃতীয় নম্বর ওমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের মধ্যে কোথাও কিন্তু নাই তুমি চরমোনাই না সারসিনা। আছে আছে? কথা পরিষ্কার। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি দুই একটা, আমরা তো ধারের থেকে দেখছি তো, এই জন্য তো বলতে হয়। অনেকে হয়তো বলে বাপের কথা কয় খালি, তা না বললে যাবো কই? কি কথা ঠিক না বলা লাগে না? এই তার আমাদের বড় হওয়ার পরে দেখছি যেই কাজে আমার মালিক বেজার, জীবন যেতে পারে, সন্তান যেতে পারে, স্ত্রী আত্মীয় স্বজন যেতে পারে, কিন্তু আল্লাহর ফজল করমে তাকে পরিষ্কার দেখছি আল্লাহ এবং আল্লাহ রসুল যেই কাজে বেজার হয় সেই কাজে সেই পথে হাঁটাতে পারে না।
ওই উদাহরণ বহুত আছে, দেওয়া দরকার নেই। কথা ঠিক না ঠিক? তবে চিন্তার ব্যবধানতা থাকতেই পারে, পারে না পারে না? চিন্তা ব্যবধানতা। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা এই দলটা প্রতিষ্ঠিত হয়েছে 1987 সাল, কত বছর, কিন্তু এখন পর্যন্ত আমাদের এই দলের প্রতীক হলো হাত পাখা। প্রতীক কি? মালিক এমন এক প্রতীক আল্লাহ দান করছে, এ মালিকের কুদরতি। নিজেদের নিজেদের ভালো কমাই লাগে, এই জন্য বললাম আর কি। বলে তাকে 53 বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যারা দেশ পরিচালনা করছে, শান্তি একেবারে বেহেশত সব পাইছেন, পান নাই? কি পাইছেন? অশান্তির আগুন ধাউ ধাউ করে সর্বত্র জ্বলে উঠছে। কথা ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই অশান্তি আগুন নিবানের জন্যই, আগুন নিবাবার জন্য, ঠান্ডা করার জন্য এখন তো হাত পাখার বাতাস লাগবে। এই বাতাস দিয়া বাংলার জমিনের ভিতরে অশান্তি আগুন ধাউ ধাউ করে জ্বলছে, নিবানের ব্যবস্থার জন্য আল্লাহ হাত পাখার বাতাস দিয়া অন্যায়কে দূর করতে হবে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। কথা ঠিক না? এখন অনেকে আবার রাগ করিয়েন না, শোনেন থাম, অনেকে রাগ করিয়ে না, বলে হুজুর শান্তির প্রতীক আমাদের আছে না? এটাও শান্তির প্রতীক আমাদের না, আমরা বলছি। কথা ঠিক কিনা? শোনেন, আমরা এখন পর্যন্ত আমাদের এই প্রতীকে একটা এমপিও কি আমাদের সংসদে গেছে? এখন যায় নাই। আমাদেরকে পত্রিকাও অনেক সময় টিটকেরি মারছে, কেমন একটা দল, এত প্রার্থী দিয়েছে, সব প্রার্থীর জামানত বাজেয়াপ্ত। আমাদেরকে কি মারছে? একটা আসতে কর না। কিন্তু গ্রামে একটা কথা আছে বুঝছে, এগুলা কিন্তু কোনোই না, এগুলো শিক্ষার জন্য। ওই বলে এক পাগল ওই সৌদি আরবের কথা শুনছি বুঝছে, ও হঠাৎ যাইয়া জমজম কুয়া আছে না, জমজম কুবের ওই জায়গায় দাঁড়াইয়ে প্রস্রাব শুরু করছে। তা প্রস্রাব তার করতে পারে নাই, এর ভিতরে ওরে ধইয়া তারপর তো জুতার মালা গলায় দিয়া এইবার উটের পিঠে উঠাই এখন ঘুরায়, পাগলায় তো হাসে। ওকে বলে ব্যাপার কি, তোর এত অপমান করতেছে আর তুই হাসতেছ? বলে বেটা আমার যে উদ্দেশ্য এটা হাসিল হয়ে গেছে। বলে তা কি? বলে আমার উদ্দেশ্য ছিল লোকজন আমার একটু চিনুক, কথা জোরাইছেন না, শব্দ করিয়েন না। এখন কি কাম করতে করলে লোকজন আমার চিনবে, এই জন্য এই কামটা করছি, এখন তো লোকজন আমার চেনে, আমার উদ্দেশ্য হয়ে গেছে। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা কিসের জন্য রাজনীতি করি, ওই পাগলারা তো বোঝে নাই, এই জন্য আমাদেরকে টিটকারি মারে। ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা করি ইবাদতের উদ্দেশ্যে, not MP, not মন্ত্রী, নট সম্মান। কথা ঠিক কিনা? বলতে ইসলামী আন্দোলন বাংলাদেশে একেবারে দুর্বল। হ্যাঁ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন বাংলাদেশের 300 আসনে প্রার্থী দেওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করছে। যখন নাকি দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন যখন ন্যায়ের পক্ষে আওয়াজ তোলে, তখন আল্লাহর রহমতে দেখবেন বাতিলদের কলিজা থরথর করে কাঁপতে বাধ্য হয়। ভুল বলি নেই মনে হয়, ভুল বলি নেই মনে হয়, এই কথা ঠিক না বে ঠিক? বোঝেন না? এই যে জুলাই এবং 5ই আগস্ট যে ফ্যাসিস্ট খুনি দেশ ছেড়ে ফেলাইছে না, আওয়ামী লীগ যারা করে, আমি সেই বাজানদেরকে বলবো, নেতা কর্মী থুইয়া যাই নেতায় ফালায়, ওই নেতার যারা দল করে, এ আমি সুস্থ মস্তিষ্ক বলবো না, আমার মাফ করে দিয়ে, ভুল হলে মাফ করে দিয়ে। এই ধরো কথা ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা, এরপরে দেখেন পালাইল তো না, সেখানে গুলি, ডাইরেক্ট গুলি, 2000-এর উপরে মানুষ মারকল খালি হয়ে গেছে, হাজার হাজার মানুষ পঙ্গু, শত শত আমার ভাইদের চক্ষু অন্ধ, চক্ষু নাই, আলো দেখতেছে না। কথা ঠিক না ঠিক? সেই অবস্থায় বাংলাদেশের কোন রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়া, পরিচয় নিয়া রাজপথে প্রকাশ্যে কেউ নামে না। নামছে? আমার জানা নাই, আমি দেখি নাই, আমি তো তখন ঢাকায় বসা। কথা ঠিক না ঠিক? কিন্তু একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন নিয়া গুলির মুখে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে জানের ঝুঁকি নিয়া রাজপথে আওয়াজ তুলছিলাম, বাতিল বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে আল্লাহ। কথা ঠিক না ঠিক? কারণ কি? কারণ কি শোনেন, সব থামো থামো, তাই কইছি শোনেন, আমাদের কি আচ্ছা আমাদের কি জানের মায়া নাই? হ্যাঁ, অন্যান্য রাজনৈতিক দল তাদের ব্যানারে কেন রাস্তায় নামে নাই, আমরা কেন নামলাম? এইটা একটু বিবেচনা করা দরকার না? হ্যাঁ, এই দরকার আছে না নাই? আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের জন্য অন্যায়ের প্রতিবাদে, এটা আল্লাহর পক্ষ থেকে। আমি ছিলাম আগের দিন নাটোর, তখন এই আবু সাইদ এরা সহ প্রায় 6 জন মারা গেছে। আমি রাত্রে ঢাকায় আসছি। তা আমরা তো সায়েদাবাদে একটা হসপিটাল করছি, আল কারিম হসপিটাল, সেখানে মিটিং ছিল। সেই মিটিং আমি বসা, আমাদের মহাসচিব সহ দায়িত্বশীল ওখানে বসা। হঠাৎ আমার মাথার মধ্যে এই দেশের ব্যাপারে খালি মাথা ঘুরতেছে চিন্তা। হঠাৎ আমি মহাসচিবকে বললাম যে তরিত আমার কথা বলেন, মজলিসে আমেলার একটা জরুরি মিটিং ডাকেন, আমি আসতেছি। মহাসচিব জানাই দিল, যাই দেখি যে যেখানে দৌড়দৌড়ি করে আসছে। আমি সবাইকে তেমন কথাও বলতে দেই নেই, আপনার শুনতে কষ্ট হয় নাকি এবার? আচ্ছা, এরপরে আমি টপ করে বললাম যে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের জন্য অন্যায় প্রতিবাদে, ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে। এখন দেশে যে অবস্থা চলছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যে মেধাবী মেধাবী ছেলেগুলোকে অন্যায়ভাবে এরকম পাখির মতো গুলি করে রাস্তায় ফালাইয়া দেবে, আর আমরা বসে বসে সেটা দেখবো, এটা হতে পারে না। প্রোগ্রাম থ্রো করেন ঢাকায় পরদিন প্রোগ্রাম থ্রো করে 18 তারিখ জুলাই, আর সারা দেশে প্রোগ্রাম থ্রো করে দিলাম, জানাইয়া দিলাম। তখন ওই যে বাইতুল মোকাররম উত্তর গেটে আমি বক্তব্য দিয়েছিলাম, খেয়াল আছে তো? ওই নরপিশাচ কইয়ে যে বলছিলাম যে আমার ছেলের বুকে কেন গুলি করলি, মনে আছে তো? আচ্ছা, এরপরে আলহামদুলিল্লাহ এই নাইমে গেলাম তো গেলাম। এরপর দেখছেন কারফিউ ভঙ্গ কইরা আল্লাহর রহমতে আমাদের লোকজন, আমার ছোট ভাই ফয়জুল করিম সহ, আবুল খায়ের ইসাক মোহাম্মদ আবুল খায়ের সহ, আমার ভাইরা সহ সবাই কিন্তু সেখানে যাইয়া ওদের সাথে আমরা কি জানাইছি, ওদের আন্দোলনের ন্যায়ের পক্ষে মত প্রকাশ করছি। দেখেন নাই? তখন অন্য কোনো রাজনৈতিক দল নামতে পারছে? কেন পারে নাই? এটা কিন্তু বিবেচনা করা লাগবে, কথা ঠিক না? এই যে 24শে জানুয়ারি, 24 2000 7ই জানুয়ারি জাতীয় নির্বাচন হলো না, মনে করছেন সরকার আমাদের সাথে যোগাযোগ করে নাই? প্রধানমন্ত্রী আমাদেরকে নেওয়ার জন্য কি করছে এটা তো আমি জানি, আমি জানি।
তখন আমাদেরকে এমনকি বিরোধী দল বানাবার জন্য কিন্তু প্রস্তাব ছিল। কথা বোঝেন? তাই 2, 4, 5, 10, 15টা এমপি, এটা তো আল্লাহর রহমতে ইসলামী আন্দোলনের জন্য ওয়ান টুর ব্যাপার, আপনাদের দোয়া আল্লাহর রহমতে। কিন্তু পরিষ্কার বলছি যে আমরা জালেমদের সহায়ক এবং তাদের শিরিক, এটা ইসলামী আন্দোলন হবে না, হতে পারে না। পরিষ্কার জানাই এটা কথা পরিষ্কার। আমরা চাইতেছি, চিন্তার ব্যবধান বলছি, আমরা চাইতেছি, বারবার ওরা 53 বছর আমাদেরকে ব্যবহার করছে, কিন্তু ইসলাম নামক গাছটা মজবুত হয় নাই, ওর অস্তিত্ব তৈরি হয় নাই। দোয়া চাই আর সহযোগিতা চাই, আল্লাহ কবুল করুক। যেই কথা আমি বলতেছি এক কথা থেকে আরেক কথা চলে গেছে। তাই যেই কথা আমি বলতে চাইছিলাম বাজান, বেহেশত যাওয়ার আশা, জাহান্নাম থেকে বাঁচার উদ্দেশ্যেই তো আমরা আসছি। কথা ঠিক না ভাই? ঠিক। কাজ কয়টা করা লাগবে? ইমান বলেন, নেক আমল। আমল মানে কাজ, নেক মানে ভালো। কি কাজ? ভালো কাজ। এখন আমার বাজানদেরকে বলবো, এই ইমান থাকা লাগবে নির্ভেজাল, স্বচ্ছ, ঠিক কিনা? এখন এই নির্ভেজাল ইমান তৈরি করার জন্যে এবং নেক আমল আগ্রহ বাড়াবার জন্যে এই যে তরিকা শোনেন, আমাদের চরমোনাইয়ের তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। এই তরিকার 5টা ঔষধ আল্লাহর কুতুবেরা আপনারা আমাদের জন্য রেখে গেছেন।